কেন থাকলে না, কি করলে থাকতে? এই দুটি প্রশ্নের উত্তর কখনো পাওয়া যাবে না। জীবনের পথ চলায় কিছু হারিয়ে যাওয়া মেনে নিতে হয়, কারণ সব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে জীবন থমকে দাঁড়ায়। হয়তো তাই এই দুটি প্রশ্ন শুধু একান্তই ব্যক্তিগত অনুভূতি হয়ে থেকে যায়, একটা দীর্ঘশ্বাসের মতো, একটা অপ্রকাশিত কবিতার মতো।
ভালোবাসো এ কথা এত বেশি বলো তুমি যে, মাঝে মাঝে আমি ভুল করে বিশ্বাসও করে ফেলি যে তুমি বোধহয় সত্যি ভালোবাসো আমাকে। এ আমার বোঝা উচিত ছিল, অনর্গল কেউ কিছু বলে গেলে সেটা সত্য হয় না। ভালোবাসা তো মুখের কথা নয়। ভালোবাসা বুঝবো নিমগ্নতায়, ভালোবাসা বুঝবো ত্যাগে। তুমি নিমগ্ন কতটুকু? আমি তো এরকম কোনো দিব্যি দিইনি যে আমাকে ভালোবাসতেই হবে। বেশো না ভালো, হাজার মানুষ ভালোবাসে না, তাই বলে আমি কি মরে গেছি নাকি? ভালোবেসো না, সে অনেক ভালো, তবু মিথ্যের জালে ডুবিয়ে আমার শ্বাসরোধ করো না।